একটি শান্ত সবুজে ঘেরা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকে দশ বছর বয়সী এক ছেলে, নাম তার হাসান। প্রতিদিন সে মসজিদে যায়, ইমাম সাহেবের সঙ্গে নামাজ পড়ে এবং হাদিস শেখে। একদিন হাসান মসজিদের পাশে এক পুরনো শুকনো ঝর্ণা দেখতে পায়। সে চুপি চুপি মাটি খুঁড়তে শুরু করে। ঝর্ণার পথ পরিষ্কার করতে থাকে, একা একাই। গ্রামের কিছু লোক এসে জিজ্ঞেস করে, হাসান, তুমি একা একা এটা ঠিক করছো কেন? হাসান হাসি দিয়ে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি দান করা সাদকা। আমি চাই মানুষ আর পাখিরা এই পানি পান করতে পারে। গু কয়েকদিন পর ঝর্ণা আবার পানি ছাড়তে শুরু করে। মানুষ আসে পানি খেতে, পাখিরা আসে ঝর্ণার পাশে বসে। গ্রামে ফিরে আসে শান্তি আর ভালোবাসা। ইমাম সাহেব বলেন, হাসান আমাদের শিখিয়েছে, সাদকাহ শুধু টাকায় হয় না, মনের খুশি, আন্তরিকতা আর সামান্য চেষ্টাও হতে পারে সাদকাহ। গু।
একটি ছোট ছেলে, একটি ভালো ইচ্ছা, একটি হাদিস বদলে দিল পুরো গ্রামের মন।